গাজীপুরে এনসিপির বিরুদ্ধে জনভোগান্তির অভিযোগ প্রশ্ন তুললেন ছাত্রনেতা মোবাসের গাজীপুর প্রতিনিধি এসানুল হক কবিরের তথ্যচিত্রে বিস্তারিত মিডিয়ার সবার অবগতির জন্য বলতেছি যে আমি মোহাম্মদ মুবাসির হোসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুবই ক্ষুদ্র একজন সহযোদ্ধা এখানে যারা আছে সবাই খুব বিভিআইপি সহযোদ্ধা আমি সবচেয়ে নিম্ন স্তরের একজন যোদ্ধা তারপরে আমি আমার হাতে গুলিবিদ্ধ হই আটই ফেব্রুয়ারি গোদাম মেলে বাড়িতে আমার ছাত্র লুটপাট করতে গেছিল এটা চরম সত্য কথা

আমাৰ ছাত্ৰ ভাইৰা টংগী গাছৰ কোলমিলা প্লান কৰাৰ গেছে আরা যায় ওখানে লুটপাট করছে 16টা পোলাবান গுக் খাইছে একটা পোলাবান 가шим নামে সে 3 দিন পরে 12 তারিখে নিহত হইছে মারা গেছে আর দুই তিন জন সত্যি সেই মাথার খুলি কুলা রাইকা দিছে ওগুলা ট্রিটমেন্ট চলমান সেই অবস্থায় আমরা বারবার বিচার চাইছি যে গাজীপুরের অবস্থা কিন্তু খারাপ গাজীপুরে আومي বীজ আومي কীট পতঙ্গ আومي দালালরা কমিটি তো ঠুঁইকা গাজীপুর তার নষ্ট করে দিচ্ছে পার উপেক্ষিতে আমরা পাই দেখেন এখন এখন কীভাবে ব্যাপারটা হচ্ছে আমি কিন্তু বিপ্লবী আমি কোনো আমার ব্যাককাউন্ট আপনার চাচাই বাঁচাই সব কিছু করা এবং হ্যাঁ এরা কিন্তু সবাই আমার ভাই ওরা আমার কথা আর কোনো দিন পছন্দ করবে না আমি এত কিছুর পরেও এত কিছুর পরেও আমরা বারবার বলছি যে এই কথা বলতে যাও হ্যাঁ আমার কথা ছিল আমার ভাইদের কথা ছিল যে মুজামিল্লের বাড়িতে যারা এই অপ্রীতিকর ঘটনা ঘটাইতে গেছে লুটপাট করতে গেছে তাদের শাস্তি তাদেরকে বহিষ্কার অবশ্যই শাস্তি শুধু বহিষ্কার না ওই নয় ছয় বহিষ্কারে আমরা আমরা সন্তুষ্ট না কথা বলি ভাই আমার কথা হচ্ছে ওইটার কোনো সুরাহা না কইরা আপনারা এরপরে হাসনাদ আব্দুলের উপরে অ্যাটাক করলো চৌরাস্তায় এটারে নিয়ে যা করলো ভাই আমরা তো বিপ্লবী এটা নিয়ে টোটালি মামলা বাণিজ্য হইছে এখানে একটা মানে একটা আসামি ধরতে পারেনি যে লিগ্যাল আসামি বা যে নইন আসামি সব সাধারণ মানুষের দইরা দুই লাখ চার লাখ পাঁচ লাখ করে খাইছে আমার কাছ থেকে প্রমাণ নেওয়া যাবে না এখন তো এত বিস্তারিত বলা সম্ভব না আমার কাছ থেকে প্রমাণ নেওয়া যাবেন না হাসনাদ উপর আক্রমণের

একটা দিন ভাড়া তাই দিতে পারবেন মানুষের এই যে সামনে দশ দিন আমাদের মেডিকেল করে মূল সড়ক আটকে রাখছেন কোন দিক দিয়ে যাবে অ্যাম্বুলেন্স আমার বাবা আমার মা আপনার বাবা আপনার মা অসুস্থ কোন দিক দিয়ে যাবে এই জায়গা থাকতে কেন এই এই মূল সড়কে গুরুত্বপূর্ণ সড়ক এটি অফিসের সামনে এইভাবে অবরুদ্ধ করা হলো সকাল থেকে কেন বলেন তারপরে এটা নিয়ে আমার এক ভাই সুন্দর করে প্লে কার্ড নিয়ে দাঁড়াইছে যে এত জায়গা থাকতে রাস্তায় কেন বাংলাদেশের স্বয়ং ডক্টর ইউনুস কি তার রং প্রমাণ করতে পারবে যে সে প্লে কার্ডটা যে নিয়ে দাঁড়াইছে সুন্দরভাবে রাস্তা পাশে এত জায়গায় থাকতে রাস্তায় কেন তাহলে তাহলে কেন গ্রেফতার করার চেষ্টা করা হইলো এখন আমরা আসতেছি শুনে ছাইড়া দিছে তাকে কেন ধরা হবে আমি এখানে বুকে হাত দেওয়া বলতেছি আমার একটা ভাই যদি অন্যায় করে থাকে প্রমাণ সাপেক্ষে ওদের ধরে নিয়ে যান আমিও যদি অন্যায় করি আমিও যদি অন্যায় করি আমারে ধরে নিয়ে যান কিন্তু আমাদেরকে আপনারা মানে কোনো ধরনের অন্যায় বা অকারেস আমাদের ভিতর থেকে বের করতে না পাইরা আমাদের নামে আপনারা প্রোপাগান্ড ছড়াইতে আসছেন যে ওরা আওয়ামী লীগের লোকজন আসছে প্রমাণ করেন প্রমাণ করেন যে আমরা আর সব কিছু মেনে নিতে পারি আমাদের উপর আওয়ামী ট্যাগ আমরা কখনো মেনে নিতে পারি আপনারা এটা পারলে প্রমাণ করেন আর এত জায়গা থাকতে কেন এখানে বলেন কেন

দুই হাজার পঁচিশ আটে ফেব্রুয়ারি মুজামিল্লা বাড়ি ঘটনা ঘটছে এটা ধর একজন এটা মুজাম্মেলবাড়ি ঘটনা ঘটছে সাতই ফেব্রুয়ারি রাতে তারই প্রতিবাদ শুরু মার্চি পূর্ব গ্রামে আমরা আসছি আরেকটা বিষয় হচ্ছে মোজাম্মেল বাড়িতে কোনো ছাত্র যায় নাই সব গেছে বারাটি গুন্ডা সব যাতে টুকাই মোকাই যাতে গাছের রাখেন এই কথাগুলো বলার সুযোগ না আমাদেরকে বারবার বাধা দেওয়া হয়েছে চুয়ান্ন হাজার নেতা কর্মী ধরছে আমি জানি না সবাই অপরাধী কিনা আমার কিন্তু আমার কাছে যতগুলো তথ্য আসছে ম্যাক্সিমাম নিরপরাধ মানুষ তাহলে কেনই করে লুটপাট করতে যাবি কেনই ডাকাতি করতে যাবি আর কেনই সারা দেশে এইরকম একটা ভুয়া অপারেশন চালু করে দিবি তোরা সেই জায়গা থেকে এখন পর্যন্ত প্রতিবাদ করে আসতেছি কোনো সুরাহা পাই নাই কোনো সমাধান পাই নাই আপনারা দেখতেছেন এনসিপি কি ধরনের ক্ষেত্রে দেখছেন কি হয়েছে এই মহিলাটা যাই হোক সে প্রস্টিটিউট হোক সরি টু সে সে যদি হয় তার সাথে যে কথাটা বলছে তুষার আরে লাগাইতে দিবে কি না এইগুলো কি আমরা শোনার জন্য এই বিপ্লব করছি লাগালাগি প্রসঙ্গ আসবে আর ওই ছেলেরাই সে গাজীপুরের মাটিতে এটা আমরা হতে দিব না কোনো গ্রামে হতে দিব না এখন আপনারা বলেন কোনো প্রশ্ন থাকলে আমি উত্তর দিব আমি চলে যাবো আমি ওদের প্রোগ্রামে আসিনি আমি এইখানে প্রতিবাদ জানাই যাচ্ছি আপনি যেটা বলেন যে গাজীপুরের মাটিতে আপনারা এনসিপির প্রোগ্রাম হতে দিবেন না এই ব্যাপারে আপনি কিছু বলেন না হতে দিব না বলতে এখন দেখেন এটা পুরো সাত হাজার পুলিশ প্রোটোকল নিয়ে আসছে এরকম দল তো আমরা চাই নাই আমাদের জনগণ প্রোটোকল দিবে জনগণ আমাদের ঢাল হয়ে দাঁড়াবে এখানে আমি কালকের আগের দিন শুনে আসছি জিএমপি তে সাত হাজার গেস্ট আসছে পুলিশের লোকজন এইরকম দল তো আমরা চাই নাই এখনো নিবন্ধন পাই তাহলে তো কিংস পার্টি একশো পার্সেন্ট কিংস পার্টি মানুষ যে বলে মানুষের কথার পিছনে তো যুক্তিগত আছে বলেন আর কি প্রশ্ন আছে আমার লাস্ট কথা হচ্ছে এটার সাথে আমরা টোটালি মানে ডিসকানেক্টেড এটার সাথে আমরা বিপ্লবী ছাত্র বিপ্লবী